হ্যালো বন্ধুরা, আমি রীতা বিশ্বাস, উত্তর চব্বিশ পরগনা থেকে। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো ভীষণ ভালো আছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা এবং ভীষণই ঠান্ডা আজকে। আকাশে ভীষণ মেঘ করছে, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু ঠান্ডা পড়েছে বেশ। শীতের মৌসুম তো ঠান্ডা তো পড়বে বলো, ঠান্ডাতে জমে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমার আছে একটা টিনা সোনা, মানে আমার টিয়া পাখি, ওর নাম হচ্ছে টিনা আর আমি হচ্ছি টিনার মা। দেখো বন্ধুরা, টিনা সোনা ওই যে বসে আছে। দেখো বন্ধুরা, আমার টিনা সোনা তো আমাকে মামা করে ডাকে, ভীষণ ভালোবাসে, কিন্তু ওকে আমি ছেড়ে দিয়েছিলাম, আর ছেড়ে দেওয়ার পরে ও ভীষণই দুষ্টুমি করছিল, আর তার জন্য না আমি ওকে বকা দিচ্ছিলাম। আর ও কী করেছে, আমার সঙ্গে ঝগড়া করেছে, রীতিমতো ঝগড়া করছে। আমি বারবার আমার কাছে ডাকছি কিন্তু আসছে না, শুধু ঝগড়া করেই যাচ্ছে, ঝগড়া করেই যাচ্ছে। তো আমি সেইটাই ভিডিও করে রেখেছি, তোমাদেরকে দেখাবো যে আমার টিনা সোনা কতটা ঝগড়া করেছে আমার সঙ্গে। তো চলো বন্ধুরা, আমার টিনা সোনা কতটা ঝগড়া করেছে তোমাদেরকে দেখাই, চলো তাহলে। আমার কাছে আসো না, আমার কাছে আসতে হবে। বাবু আসো, আসো বলছি। আবার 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 কেন, কেন আবার? তুমি কেন আকাশ করবে, কেন আকাশ করবে তুমি? এইখানে আসো, আমার কাছে, আমার কাছে আসো। ফের যদি ওখানে কামড়িয়েছে তো মারবো আমি। আসো বলছি, আসো বলছি, আবার আসো, আসো বলছি, আমার কাছে আসো। টিনা বেশি হচ্ছে, আসো আসো আসো, আমার কাছে আসো, আসো। পাপা, আমার কিন্তু রাগ হচ্ছে। পাপা আসতে বলছি, আসতে বলছি, আসো আসো। আবার দাদার খাতা ছিঁড়েছ, দাদার খাতা ছিঁড়েছ, দুষ্ট, এইদিকে আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো আমার কাছে, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো আমার কাছে। কেন আমার কাছে আসো, আসো বাবা, এখানে এখানে আসো, এখানে আসো, তাড়াতাড়ি আসো, না আসলে কিন্তু বকবো। আসো আসো পাপা, আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো পাপা। কেন, কি হয়েছে? আসো আসো পাপা, আসো, এখানে চলে আসো। এই তো, ওলে বাবালে, আসো আসো, এখানে আসো, আসো পাপা। টিনা, আমার রাগ হচ্ছে কিন্তু, আসো। মা, কে তুমি আসবে না কেন?
দাদার মতো তোমাকে মারবো, দাদার মতো। আবার কথা শুনছে না, কথা শুনছে না, মারবো কিন্তু। আবার আসো আসো, আমার কাছে আসো। পাপা পাপা আমার কাছে আসো, আসো আসো। বলো দাদা দাদা, ও পাপা, বলো ও পাপা, পাপা পাপা পাপা, ও পাপা, ওলে বাবালে, আমার পাপা এসে গেছে। চোনা পাপা, আমার পাপা কই রে? দেখো দেখো।